আসসালামু আলাইকুম বন্ধুরা আমার, শুভ সকাল। আপনারা সবাই কেমন আছেন? আজকে সুন্দর একটা জিনিস দেখাইতেছে, দেখেন কি সুন্দর একটা ফুল। এই গাছটা আমি লাগিয়েছি ছাদ বাগানে, ও অনেকগুলো ফুল ফুটে আছে, গাছটা অনেক ছড়িয়ে গেছে। আমি প্রথমে ভাবছি কি এটা হয়তো এই বছরে ফুল আসবে না, মাশাআল্লাহ কিন্তু এসে পড়েছে। অনেকগুলো গাছ কেটেও ফেলেছি। তো আলহামদুলিল্লাহ ফুলটা দেখার পরে আমার মনটা ভরে গেছে। আপনাদের মনটা কেমন লাগতেছে জানি না। সকালে এরকম একটা আকর্ষণীয় কিছু দেখবেন ভাবতে পেরেছেন? তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এইটা কি ফুল আপনারা সবাই বলবেন, প্রশ্নের উত্তরটা থেকে গেল। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।